শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তীকে বলা হয় জন্মাষ্টমী। অনুরূপভাবে ভাই বোনের মেলবন্ধন ঘটানোর উৎসবকে বলা হয় রাখি বন্ধন। এই রাখি বন্ধন আজকেকার না, রাখি বন্ধন পুরাকালের। আসুন আপনাদের সকলকে সাথে করে নিয়ে জানবো সেই ঘটনা এবং চলে যাই আমার বাড়ির মন্দিরে।
হ্যালো গাইজ, আমি Jibon, welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের জন্মাষ্টমী বাড়ির মন্দিরে আপনাদেরকে দেখাবো। সেই জন্মাষ্টমী পর্বের প্রথম দিকে রইল রাখি পূর্ণিমা, এর পরের পর্বে থাকছে আপনাদের জন্য জন্মাষ্টমী।
সকাল সকাল স্নান সেরে সবার প্রথম মন্দিরে এসে মন্দির ধুয়ে পরিষ্কার করা হলো। তারপর ভগবানের যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে মন্দিরের মধ্যে রাখা হলো। এরপর পুষ্পপাত্রটিকে সাজানো হলো। পুষ্পপাত্র সাজানোর পর শ্যামসুন্দরের পুজো সম্পন্ন করা হলো। শ্যামসুন্দরের পুজো সম্পন্ন করা হবার পর ঠাকুর দাঁড়িয়ে থাকা অবস্থায় ভগবানকে আমরা রাখি পরাতে পরাতে শুনে নিই আজকের দিনের মাহাত্ম্য এবং বিশেষত্ব। পূর্বেই আপনাদের জানিয়েছি এই রাখি পূর্ণিমা সনাতন ধর্মে পুরা কাল থেকেই হয়ে আসছে। শ্রীকৃষ্ণের আমলে শ্রীকৃষ্ণকে সুভদ্রা প্রশ্ন করলেন, ভ্রাতা, আপনি আমার থেকে দ্রৌপদীকে কেন এত স্নেহ করেন? শ্রীকৃষ্ণ বললেন, সময়ের সাথে তুমি উত্তর পেয়ে যাবে। হঠাৎ একদিন শ্রীকৃষ্ণের আঙুল কেটে যায়। তখন দ্রৌপদী তৎক্ষণাৎ তার পশমের বস্ত্র ছিঁড়ে শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দেন। তখন সুভদ্রা লজ্জিত বোধ করেন। তিনি বলেন, ভ্রাতা, আমি বুঝতে পেরেছি, আমি পশমের দামি কাপড় ছিঁড়ে আপনার হাতে বেঁধে দেওয়ার আগেই দ্রৌপদী সেই কর্তব্য কত সহজেই করে ফেলল। বন্ধুরা, এই রাখি পূর্ণিমা হলো ভাই বোনের একে অপরের পরিপূরক। দায় বিপদে তারা একে অপরের পাশে থাকবে এবং একে অপরকে রক্ষা করবে। এরপর হঠাৎ একদিন দেখা যায় ভরা রাজসভায় দ্রৌপদীর অপমান। সেখানে দেখা যায় শ্রীকৃষ্ণ বস্ত্র দিয়ে তার বোনের সম্মান রক্ষা করেছেন। অপরদিকে গণেশের দুই পুত্র, তাদের বোন না থাকার জন্য আক্ষেপ বোধ হয়। তখন শ্রী গণেশ সন্তোষীমার আবির্ভাব ঘটান। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, শ্রী গণেশের পুত্রী হলেন সন্তোষীমা। অপরদিকে মাতা লক্ষ্মী বলিকে ভাই হিসেবে গ্রহণ করেছিলেন নারায়ণকে বন্দি দশা থেকে মুক্ত করার জন্য। অতঃপর এর থেকে এটাই জানা যায়, রাখি বন্ধনের মূল উৎস এবং উৎসব হল একে অপরের মেলবন্ধন ঘটানো, একে অপরের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা এবং দায় বিপদে তাদের পাশে সঙ্গে সঙ্গে গিয়ে দাঁড়ানো। বন্ধুরা, আমরা এই রাখি পূর্ণিমা উদযাপন করলাম আমাদের বাড়ির মন্দিরে শ্যামসুন্দর ও রাধারানীকে রাখি পরিয়ে। অপরপক্ষে পার্শ্ববর্তী আরও একটি মন্দির আমাদের মন্দিরের পাশেই রয়েছে, সেই সংলগ্ন মন্দিরটিতেও আমরা রাখি পরিয়ে আজকে ভগবানের আশীর্বাদ নিলাম এবং আপনাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করলাম। সেই মন্দিরটি হচ্ছে শ্যামচাঁদ মন্দির।
ভূতনাপতায় নমঃ। ওম শিবায় শান্তায় কারণত্রাণে তবে নিবেদয়ামি যত্নাং তং ভূতি পরমেশ্বর।
ভগবতে শ্রী সূর্যায় নমঃ। যৎ পুণ্যপুষ্পং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। পদ্মং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। অর্ঘ্যং এষো কৃষ্ণং এষো দুঃখং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ও গণস্থান সহিত নিত্যং সূর্যায় নমঃ। ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম।
এর পরের পর্বে আপনারা দেখতে পাবেন দুই মন্দিরের জন্মাষ্টমী উদযাপন এবং দুই মন্দিরের ব্রতকথা পাঠ।
নাহি জানে কবে
সঙ্গে থাকবেন নতুন পর্বে নতুনভাবে।
যশোদাও
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
যশোদাও না কিছু না বুঝে জানে কেন দেবরূপী জনমেলো।
নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব তাড়াতাড়ি।